সৌদি আরবের উত্তরাঞ্চলীয় আরার শহরের নিকটবর্তী লুগা গুহা নেটওয়ার্ক থেকে চিতার মমি করা বেশ কিছু বিরল দেহাবশেষ উদ্ধার করেছে বিজ্ঞানীরা। গত পনেরো থেকে আঠারো জানুয়ারির মধ্যে প্রকাশিত বিভিন্ন বৈজ্ঞানিক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। উদ্ধারকৃত নিদর্শনের মধ্যে ষাটটি চিতার দেহাবশেষ প্রায় অক্ষত অবস্থায়, অর্থাৎ মমি অবস্থায় পাওয়া গেছে এবং আরও চুয়ান্নটি চিতার হাড়ের সন্ধান মিলেছে। সৌদি আরবের national centre for wild life এর একদল গবেষক এই অনুসন্ধান চালান। গবেষণায় দেখা গেছে, এসব দেহাবশেষ একশো তিরিশ বছর থেকে শুরু করে প্রায় এক হাজার আটশো বছরেরও বেশি পুরনো। এমনকি কিছু হাড় প্রায় চার হাজার বছর আগের বলে প্রত্নতাত্ত্বিকরা ধারণা করেছেন। বিজ্ঞানীদের মতে গুহার শুষ্ক আবহাওয়া এবং স্থিতিশীল তাপমাত্রা এই দেহাবশেষগুলোকে প্রাকৃতিকভাবে মমি হতে সাহায্য করেছে। ঠিক কী কারণে এই নির্দিষ্ট গুহায় এত বিপুল সংখ্যক চিতার সমাগম হয়েছিল তা নিয়ে নিশ্চিত হওয়া না গেলেও গবেষকদের ধারণা, গুহাটি চিতার প্রজনন কেন্দ্র বা ব্রিডিং সাইট হিসেবে ব্যবহৃত হতো, যেখানে মা চিতারা তাদের শাবকদের জন্ম দিত এবং লালন পালন করত। উল্লেখ্য, গত কয়েক দশক ধরে আরব উপদ্বীপে বনচিতার কোনো অস্তিত্ব নেই। সবশেষ উনিশশো সাতাত্তর সালে ওমানে একটি বনচিতা দেখা গিয়েছিল। এই আবিষ্কারকে পরিবেশবিদরা একটি মাইলফলক হিসেবে দেখছেন। মমিগুলোর ডিএনএ পরীক্ষা করে দেখা গেছে এগুলো এশীয় এবং উত্তর পশ্চিম আফ্রিকার চিতার প্রজাতির সাথে জিনগতভাবে অত্যন্ত সাদৃশ্যপূর্ণ। বিজ্ঞানীদের মতে এই আবিষ্কার বিলুপ্তপ্রায় এই প্রাণীটিকে আবারও সৌদি আরবে ফিরিয়ে আনার পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।